বাবারে বাবা, সকাল থেকে এত বৃষ্টি, কি যে বলবো।
बहुत বৃষ্টি हो रही है इधर, तोबा तोबा। हमारे नीचे देखो,
সকাল থেকে যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে হাঁটু পানি হয়ে গেছে আমাদের সাথে, আপনারা বিশ্বাস করেন?
हमारे हमारे नीचे घर के अंदर
এই দেখেন, এই হচ্ছে পাকিস্তানের, দাঁড়ান দেখেন কই আছে কিনা। এই দেখেন হাঁটু পানি হয়েছে আমাদের বাইরে, দেখছেন? এই আমার বাসার গলিতে হাঁটু পানি হয়ে গেছে, চিন্তা করেন। আর আমরা যাবো কেমনে? ওই যে বাচ্চা কাচ্চা খেলতেছে গলিতে,
इधर ये लो पानी हमारे घर तो नहीं चला गया।
আমাদের ঘরে পানি উঠে গেছে, ছাদ ডুবে গেছে,
बादशाह
ছাদ ডুবে গেছে, আমাদের বাসা চিল্লাচ্ছে, ছাদ ডুবে গেছে।
हाँ, बहुत पानी तो इधर लाहौर में इतनी बारिश पड़ती है, इतनी बारिश, इंसान डूब जाता है, गाड़ियां डूब जाती है। इधर पता नहीं क्या है,
যে সিটিতে আছি জীবনে বৃষ্টি দেখলাম না ঠিক মতো।
বৃষ্টি जो होती है ऐसे होती है, आधी जगह खुश है।
এই যে বৃষ্টি দেন, আমাকে নিয়ে বৃষ্টি পড়ছে দেন, এই বৃষ্টি দেখলে আপনারা পাকিস্তানের বৃষ্টি দেখে হাসবেন। দেখেন অর্ধেক অর্ধেক ভিজেছে, একদম শুকনো দেন। এই জায়গাটা শুকনো, এই জায়গাটা ভিজে।
इधर मंजा
ওরে বস্তা কেউ খাবে না, চুপ কর, বস্তা খাওয়া, বস্তা খাওয়া সময় দেন মানজা শুকনো।
फुल सूखना पड़ा है। <laughs>
বৃষ্টি হয়েছে,
हाँ, बहुत বৃষ্টি হয়েছে,
এই চুপ কর, বৃষ্টি হয়েছে কেন বলো?
बहुत ज़्यादा थी বৃষ্টি।
ইসলামাবাদে দাঁড়ান, আমি একটা কথা বলি, লাহোরে বৃষ্টি হয়ে ডুবে যায়, কিন্তু আমাদের এই নে পোড়া কপালে বৃষ্টি দেখি না, গরমে মরে যায় রাত্রিবেলা। বাবারে বাবা কি অবস্থা, উঠে বসে থাকা লাগে, রাত্রে ঘুম হয় না। রাত্রে আমরা উঠে বসে থাকি, কোনো বৃষ্টি নেই, গরমে চোটে খালি। এ কয়দিন এরম হয়েছে কি, রাত্রেবেলা আমরা দুজনে রেকর্ড, এমনও রেকর্ড আছে 7-8 বার গোসল করেছি না, প্রতি ঘন্টায় ঘন্টায় গোসল করেছি আমরা, এরকম রেকর্ড আছে। মোটর সাইকেলে ঠান্ডা পানি দিয়ে গোসল করছি খালি। আরে আজকে ওয়েদার আসলে কিরম জানেন? এই দেন বৃষ্টির ওয়েদার, কিন্তু বৃষ্টি নেই, কোনো বৃষ্টি, হালকা হালকা বৃষ্টি। দেন এই বৃষ্টির কোনো মানে আছে কোন? এই দেন বৃষ্টি, বলে বৃষ্টি হচ্ছে পাকিস্তান, বৃষ্টি হচ্ছে বলো,
हाँ, বৃষ্টি से पानी एक भी नहीं मेरे हाथ के ऊपर। <laughs>
বৃষ্টি হচ্ছে পাকিস্তানে,
हम বৃষ্টি के अंदर बैठे हुए।
বৃষ্টি হচ্ছে।
वो इधर नहीं होती, लाहौर में और कराची में इतनी हुई বৃষ্টি, सिंध में इतना इतना पानी,
লাহোরে গাড়ি পর্যন্ত ডুবে গেছে, গাড়ি কি মানুষের গলা পর্যন্ত পানি, রিপোর্টার রিপোর্ট করতেছে গলা পর্যন্ত পানি, কি অবস্থায় তো ডুবে মারা যাবে।
लेकिन इधर नहीं हुई है।
এ গলা পর্যন্ত পানি না ওর,
उस दिन इधर भी हमारे बिल्कुल नहीं हुई देर।
গলা পর্যন্ত পানি না ওর, গলা কি গলা পর্যন্ত উঠ গেছে तो डूबने देना तो
हाँ। हम्म, इधर तक कैसे मैं पकड़ा हुआ था, सारी तार उसकी पानी के अंदर ही थी।
ना, वो डूब के मारने देना तो फिर नीचे तक फिर। अच्छा अगर ऐसे गला के तक पानी और नीचे जाके तो ऊपर चले जाएगा उस तरफ।
नहीं सीधे ही क्यों, उसका मैक था इसलिए वो खड़ी थी।
नहीं नहीं, अगर नीचे गिरता ना उठ नहीं सकता दोबारा, वो जो पानी से मैंने एक बार देखा था गला तक पानी, नीचे से उठ नहीं सकता।
गिरते वो एक ही जगह पर खड़ी थी ना, इसलिए हम।
<laughs>
ना ना, वो एक ही जगह ते खड़े होंदे आ।
एक जगह पे हो, लेकिन मेरा रिकॉर्ड है, मैं जानता हूँ। ये गला तक पानी मैंने भी जोर के, अगर नीचे थोड़ा सा गिर जाना नहीं उठ सकता ऊपर। और वो स्रोत है ना उसके अंदर नीचे गिर जाती है।
उठ सकता है इंसान। कौन दरिया के अंदर होता है इंसान? दरिया का पानी तो घूमता है।
नहीं, ऐसा जब होती है ना थोड़ी सी वो नहीं उठ सकता दोबारा, मसला हो जाता है।
ओए होए, इधर इधर गिर जाऊंगा तो मैं डूब जाऊंगा ना इधर।
<laughs>
है।
আমাদের এনে কোনো গরমই নেই, খুব ঠান্ডা আজকাল।
बारिश के अंदर भी गर्मी लग रही है।
তা কি গরম, ফ্যান भी লাগাও কিনা বারিশ। আপনারা যদি দেখায় না, আমি দেখাই আপনাদেরকে। ওদিকে সূর্য দেখেন, ও দেন সূর্য, আসমান ওই যে ক্লিয়ার। এ বলে বৃষ্টি হচ্ছে, পাকিস্তানে বৃষ্টি হয়? আরে আল্লাহ, দুবাইতে আবার বৃষ্টি হয়েছিল, দুবাই ডুবে গেছে পুরো অর্ধেক অর্ধেক হয়ে।
वो तो बहुत दिन पहले भी है।
ওইটা ভালো ছিল। আমি আবার এরকম বন্যা টন্যা পছন্দ করি। বাংলাদেশে যখন বন্যা টন্যা হইতো না, বন্যা মানে কি অনেকটা পানি উঠে যেত। আমি তো অনেকটা পানি উঠে গেলে ওটাই বন্যা।
इतना।
কি যখন অনেকটা পানি উঠতো আমার খুব ভালো লাগতো। আমাদের অনেক সময় আমাদের ঢাকাতে না রাস্তা রাস্তা পানি ওঠে অনেক, তো মাঝে মাঝে পানি উঠতো ওরকম, তো আমার ভীষণ ভালো লাগতো। পানির মধ্যে আমি বারবার যাইতাম আর আসতাম। স্কুল কলেজে যাওয়ার সময় পানির মধ্যে পড়তাম, কত মজা লাগতো। ছাতা থাকা সত্ত্বেও ভিজতাম, এরকমও করছি অনেকবার। তো আজকে যে পাকিস্তানের বৃষ্টি ভাই, এই বৃষ্টির কথা আর কি বলবো। দেখেন চরম লেভেলের বৃষ্টি হচ্ছে আজকে, দেখার মতো বৃষ্টি। দেখেন সব সব শুকনো, হ্যাঁ, কিন্তু বাতাসে কিন্তু পানির ইয়াটা আছে এখনো, পানি পড়তেছে। আর হাওয়া আছে, ঠান্ডা হাওয়া, কিন্তু কোনো বৃষ্টির সুযোগ নেই। এরকমই বৃষ্টি হয় হয়তো বছরে একবার একটু জোরে বৃষ্টি হয়, নাহলে বৃষ্টি হয় না। কি হয়েছে, কান্নাকাটি করে কেন?
ओ जा रहा है दोस्त। चलो।
আসলে আমাদের মোরগটা বারবার ক্যামেরার মধ্যে আসতে চাচ্ছে, আমাদের মোরগ চাচ্ছে একটু ওকে একটু ভাইরাল করে দিই, ঠিক আছে? সবাই ভালো থাকেন আর বৃষ্টির জন্য দোয়া করেন।